আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি, সেটা হইল জিনকে যদি শাস্তি দেওয়া হয়, আর শাস্তি দিলে শাস্তি পায় না। জাদুঘর জিন, তান্ত্রিক জিন, ওরা আয়া কবিরাজের সঙ্গে ঠাট্টা করে, হাসি ধামালি করে, পাট্টাই দেয় না। তাদের কাছে কুফুরির ইলিম আছে, সেই জন্য পাট্টা দেয় না। তখন কোরআন মজিদের একটা অংশ আছে, এটা বারবার পাঠ করবেন, ইনশাআল্লাহ ওর সবকিছু ধ্বংস হয়ে যাবে। আর এরকম শাস্তি পাইবে, ওই জিন্দিগির মজা গম পাই যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এরকম সম্পদ দিয়া গেছে, এটা হচ্ছে কোরআন মজিদ। আমরা গবেষণা করি না, বিদায় পাই না। এর সমাধান আছে কোরআনের একটা অংশ, বারবার বারবার পাঠ করবেন কয়েকবার মতন, ইনশাআল্লাহ দেখবেন এরকম শাস্তি পাইবে ওই আয়াতের মাধ্যমে, জিনের সদ্য গোষ্ঠী ওই সিধা হয়ে যাবে আর সব সত্য কথা বলা আরম্ভ করে। এখন দেখেন, আমি বলি আয়াতটা আল্লাহ রাব্বুল ইজ্জতে কি বলছে দেখেন। এটা সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের জামানার, যখন তার কওমরা অত্যাচার করলো, নবীর কথায় সাড়া দিল না, অমান্য করা আরম্ভ করলো, তখন আল্লাহর তরফের থেকে একটা, তখন আল্লাহ কোরআনের মধ্যে এই আয়াতে বলছে যে হে ইব্রাহিম, তুমি এ কথা ছেড়ে দাও, তুমি এ কথা ছেড়ে দাও। দেখেন আমি খুঁজতাছি, এই যে দেখেন, হে ইব্রাহিম, এ কথা ছেড়ে দাও, তোমার রবের আদেশ এসে গিয়েছে এবং তাদের উপরে এমন এক শাস্তি আসবে যা কিছুতে প্রতিহত করা নয়। ওখানে আর কেউ রখাইতে পারবে না এই আযাব। এই জিনটাকে আপনি বিভিন্ন ধরনের আয়াত পইরা ফু দিলেন, কাজ হইতেছে না, শাস্তি পাইতেছে না, বুঝাইলেন বুঝলো না, দিনের দাওয়াত দিতেছেন, আপনাকে পাট্টাই দিতেছে না, তখন আপনি সঙ্গে সঙ্গে কি করবেন, এই আমলটা প্রয়োগ করবেন। দুরুদ ইসমে আজম পাঠ করে সঙ্গে সঙ্গে এই আয়াতের এই অংশটুকু পাঠ করবেন, পুরাটা লাগবে না। ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ। রবের আদেশ এসে গিয়েছে এবং তাদের উপরে এক এক শাস্তি আসবে যা কিছুতে প্রতিহত করার নয়। আল্লাহু আকবার। আর এক জায়গায় বলছে, হে ইব্রাহিম, এ থেকে তুমি নিবৃত্ত হও, তোমাদের প্রতিপালকের নির্দেশ এসে গিয়েছে, নির্দেশ এসে গিয়েছে, তাদের প্রতি শাস্তি আসবে যা রদ হবার নয়। আল্লাহু আকবার। আর এক জায়গায় বলছে, হে ইব্রাহিম, তুমি এ থেকে বিরত হও, নিশ্চয় তোমার রবের সিদ্ধান্ত এসে গিয়েছে এবং নিশ্চয় তাদের উপরে আসবে আযাব যা প্রতিহত হবার নয়। আল্লাহু আকবার। এটুকু অংশ বারবার পাঠ করবেন। ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ। আল্লাহু আকবার। তার সব কিছু ধ্বংস হয়ে যাবে, এরকম শাস্তি ভোগ করবে ইনশাআল্লাহ। আমলটা কাজে লাগাইবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করি আমি ধীরে ধীরে আমলগুলা দেওয়ার চেষ্টা করব, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।